মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যায় যে রাইয়ের ভীষণই শরীর খারাপ করে, আর তারপরেই অনির্বাণ রায়কে নিয়ে হাসপাতালে আসে। ডক্টর ম্যাডাম ট্রিটমেন্ট করে চেক আপ করে বলতে থাকে, কংগ্রাচুলেশন মিস্টার সেনগুপ্ত, আপনি বাবা হতে চলেছেন। যা শুনে অনির্বাণ অবাক হয়ে রায়ের দিকে তাকিয়ে থাকে। অনির্বাণ কিছুতেই মেনে নিতে পারছে না রায়ের গর্ভে যে সন্তান আছে সেটা অনির্বাণের। অনির্বাণ আবারও রায়কে অবিশ্বাস করতে শুরু করে। তবে রায় নিজের আত্মসম্মান বজায় রাখতে এবং নিজেকে নির্দোষ প্রমাণ করতে অনির্বাণের বাড়ি থেকে বেরিয়ে আসে এক কাপড়ে। এই আবারও ডাক্তার দেখায়, আর বড় ডাক্তার ট্রিটমেন্ট করে চেক আপ করে রায়কে জানিয়ে দেয় রায়ের গর্ভে কোনো সন্তান নেই, রায়ের পেটে অনেক বড় টিউমার ধরা পড়েছে, আর সেটা অনেক একটা বড় অপারেশন, আর যেটা রায়ের জীবনে অনেকটাই ঝুঁকি রয়েছে। যা শুনে রায় কিন্তু চমকে ওঠে। রায় ভীষণই ভয় পেয়ে গেলে রায়ের মনে সাহস জোগাতে এগিয়ে আসে স্রোতের মুখে শুনে কথা, স্রোতেরই সার্থক স্যার। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো নিয়ে আবারও তোমাদের সামনে পৌঁছে যাব। তো বন্ধুরা, মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রতিদিনই আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো এখন দেখো কিরণের বাবার জন্য এই যে তো আলুর পকোড়া, আলু আর পেঁয়াজ দিয়ে পকোড়া বানিয়েছিলাম, তো ওইটা নিয়ে চলে যাচ্ছি। তো এতে আছে ময়দা, ময়দা আছে, বেসন আছে, মশলা আছে অনেক রকমের। তো ওইগুলো বানিয়েছিলাম। আর এখন কিন্তু কিরণের বাবার জন্য এই যে নিয়ে চলে যাচ্ছি।
সাইকেলটা বের করে ফেলেছি, সাইকেলটা নিয়ে যাব। আর কিরণের বাবা একটু বাজারে যাবে।
তো এখন তো দোকান থেকে বাড়ি চলে এলাম, আর বাড়িতে এসে দেখো অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে। আর মেয়ে ওই যে খাওয়া নিয়ে চলে এসছে, আর বড় মেয়ে কিন্তু এই যে টিউশন থেকে মাত্র চলে এলো, এসেই কিন্তু এই যে দেখো দাঁড়িয়েছে, কি সুন্দর কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছে। আর আর এখানে দেখো সাইকেল চলে এসছে, বাজারও চলে এসছে। তো বাজারে মানে বাজার যে করে এসছে, সাইকেলের মালিক কিন্তু দোকানে থেকে গেছে, আর আমি কিন্তু বাজারগুলো নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের দেখাই আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি।
তো আজকে দেখো বাজার থেকে কিন্তু মাছের ডিম নিয়ে এসছে। তো এটাকে ভাজবো, ভাজলে কিন্তু সবাই খেতে ভালোবাসে। তো ভেজে তারপর ঝোল রান্না করব।
এখন নিয়ে এসছে এখানে তো মানে আমরা ঝিঙ্গে বা তরাই বলি, তোমরা কি বলো জানি না। আর এই যে বেগুন নিয়ে এসছে, আর কালকে কিন্তু কিরণের বাবাকে গাজর নিয়ে আসতে বলেছিলাম। তো জানোই তো এখন সিজনে সেরকম গাজর পাওয়া যায় না, তো এই গাজরটা নিয়ে এসছে, আর কিন্তু শসা নিয়ে এসছে।
ওকে এই দুটো নিয়ে আসতে বলেছিলাম। আর সেরকম কিছু বাজার নিয়ে আসেনি বলতে আমাদের তো প্রত্যেক দিনই তো বাজারে যেতে হয়, তো ওখানে দুধও দিতে যেতে হয়, এই জন্য প্রত্যেক দিনই বাজার সেরকম না থাকলে নিয়ে আসা হয়। ভাবলাম ঝিঙে মানে এইসব নিয়ে এসে শুকিয়ে খাওয়ার থেকে প্রতিদিনই বাজার করে সেই তো একই দাম, আর বরং টাটকা সবজি পাবো, বাড়িতে শুকিয়ে যাবে সবজি।
যাই হোক, এখন পুকুরগুলো।
পুকুরঘাট থেকে এটা ধুয়ে নিয়ে এসে তো এই বীজটা ভাজবো। তো চলো, তো এখানে আমি কিন্তু ওই বীজটাতে হলুদ লঙ্কা আর এমন কিছু দেব না, তো পেঁয়াজ দিয়ে এখন আমি ওই মাছের ডিমটাকে ভেজে নেব। ভেজে তো ঝোল করব তোমাদের বললাম। তো অনেকটাই বীজ নিয়ে এসছে, তো এইভাবে বীজ এমনিও ভাজলে আমাদের বাড়িতে তো বাচ্চারা খেতে ভালোবাসে। বিশেষ করে কি জানো তো, আমরা কি খাবো সেটা নিয়ে টেনশন নেই, বাচ্চারা কি খাবে সেটাই দেখতে হবে। ওদের ভালো মন্দগুলো সেইভাবেই বানাতে হয়, ওরা যেভাবে যেটা পছন্দ করে, কারণ ওদের তো খাওয়াটাই মেন। ওদের তো আর খিদে লাগলে মুখে না টেস্ট হলে ওরা খাবে না। আর আমাদের কি বলতো, খিদে লাগলেই খেতে হবে, হাতের কাছে যাই থাকুক। আর এখানে দেখো এই বেগুন কটা দেখলেই তো এখনই নিয়ে এসছে, তাই বেগুন ভাজবো, সেই জন্য কেটে এইভাবে দেখো মোটা মোটা করে কেটে নিয়েছি, কেটে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। আর ওইদিকে আজকের কিন্তু বেগুন ভাজা আর ওই মাছের ডিমের ঝোল করব। এইভাবে আজকের আমাদের মেনু। আর বেশি কিছু রান্না করতে পারবো না। রান্না করতে পারবো না বলতে কি বলতো, আজকে তো কিরণের বাবা এই যে এখন মাল করতে বেরিয়ে যাচ্ছে, আর ওই দোকানের দিকে তো আমাকে থাকতে হবে, এই কারণে কিন্তু বেশি একটা মানে কিছু করতে পারবো না, যেইটাই হাতের কাছে পাচ্ছি মানে এইটুকুই করব। আর মেয়েরা তো সবাই ওই যে পরীক্ষা, বড় মেয়েটা তো থাকবে বলছে, ও কালকে নাকি স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে নাকি মানে স্কুলে সেভাবে কোনো ক্লাস হয়নি, মাত্র তো পরীক্ষা শেষ হয়েছে, এই কারণে ও বলছে মা আজকের আমি স্কুলে যাব না। তো ও যেহেতু থাকবে আমার একটা সুবিধা হলো, তো যাই হোক বাড়িটাও সামলাতে পারবে কিংবা ভাইটাকে একটু ধরতে পারবে, এই কারণে আমি একটু রান্নার কাজটা এগিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি দোকানের দিকে চলে যাব। আর মেয়ে যদি কিছু একটা বাকি থাকে তো মেয়েই করবে। এখানে কিন্তু আমি ডিমগুলো ভেজে নিয়েছি, এইদিকে এখনো ভাজছি। এরপর কিন্তু আমি বেগুনগুলো ভেজে নেব। আর এইদিকে দেখো এই যে ছেলে আর মেয়ে কিন্তু খেতে বসে গেছে, মানে আজকে সেন্টার থেকে আমাদের খিচুড়ি এসেছে তো, তো বড় মেয়ে আর আমার ছেলে একসঙ্গে।
দেখো আমি
বেগুনগুলো ভেজে নিয়েছি।
হয়ে গেছে, আমি নাম করিয়ে নেব। তো এরপর আমি তরকারিটা এখন আমার ঝোলটায় আমি কিন্তু জল দিয়ে দেব, দিয়ে ফুটে উঠলে আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি কিন্তু এতে বীজ মানে ডিমটা দিয়ে দেব, দিয়ে দিলে আমার ঝোল হয়ে যাবে।
তো
আর আজকের কিন্তু ওইদিকে আমার ভাতও হয়ে গেছে, আর বেগুন তো হয়ে গেছে, আর বেগুন ভেজেছি, ঝোল, এটাই আমাদের আজকের খাওয়ার।
ভাত
এখন কিন্তু বাজার থেকে ওই যে মুড়ি নিয়ে এসছে, তো এই যে দেখো মুড়িটা কিন্তু এখানে ঢেলে নিচ্ছি। সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু কম মুড়ি ছিল, এই জন্য আমি ভাবলাম কি নিয়ে আসি। আর দোকানের ব্যাপার তো, সকাল সকাল যখন মুড়ির দরকার হয় তখন কিনে দিতে পারে না, কারণ দোকানে বগ্নিবারটা না হলে কি করে কিনে দেবে বলো।
তো এখন ওইদিকে রান্নার কাজ করছি, আর এইদিকে কিন্তু বাড়ির কাজগুলো গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, কিরণের বাবা যখন দোকান থেকে চলে যায় তো ভীষণই কষ্ট হয় দোকান থেকে বাড়িতে কাজ শেষ করতে করতে। ও যেহেতু একটু দেরি করছে, সেই কারণে আমি খুব তাড়াতাড়ি করে বাড়ির কাজগুলো শেষ করে এরপর দোকানে গিয়ে একটু বসবো, আর তখনই কিন্তু ভিডিও বানাতে পারবো ইউটিউবের জন্য। তো যাই হোক, এই কারণে আমি কিন্তু কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে ঝোলটা তো হচ্ছে, তোমরা দেখেছো। আর এখন দেখো আমি কি করছি, এক ড্রাম জল নিয়ে চলে আসি। আর মেঘলা ওয়েদার, কখন বৃষ্টি আসবে ঠিক নেই, অন্তত এক ড্রাম যদি জল থাকে তাহলে ম্যানেজ করা যাবে। আর সাবমার্সিবলের ব্যাপার, এখন তো আর মানে কোথাও টিউবওয়েল নেই যে পাম্প করে জল নিয়ে আসবো। এখন সাবমার্সিবলে কারেন্ট না থাকলে জলও নেই, না খেয়ে থাকতে হবে। তো যাই হোক চলো। আর ওইদিকে দেখো মেয়েরা কিন্তু মানে পরীক্ষা দিতে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। তো কিরণ কি করছে দেখো, কিরণ কিন্তু এই যে খেল, এই যে ভাঙাচোরা গাড়ি নিয়ে খেলছে। আর এইদিকে মেজো মেয়ে ছোট মেয়ে, বলেছিলাম না স্কুলে ওরা পরীক্ষা দিতে চলে যাবে, এই যে এখন ওরা কিন্তু পরীক্ষা দিতে চলে যাচ্ছে, বেরিয়ে পড়েছে, সময় হয়ে গেছে।
এই যে দেখো এখন আমার মাছের ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি নাম করিয়ে নেব আর জলটা নিয়ে আসি।
আজকে কিন্তু একটা অজুহাতে বাড়ির সব কাজ একেবারে চট জলদি শেষ হয়ে গেছে, মানে খুব তাড়াতাড়ি শেষ করে নিয়েছি। কিন্তু এখন জানতে পারলাম পারলাম যে কাজটা এই মুহূর্তে হবে না, কিন্তু কাজটা না হওয়ার জন্য আমি কিন্তু এতটাই খুশি হয়েছি তোমাদের কি বলবো। মানে এখনই তো কিরণের বাবা বেরিয়ে যাবে বলেছিল, তো এই কারণে আমি কিন্তু এদিকে রান্নার কাজ ওদিকে বাড়ির সব কাজগুলো শেষ করে নিয়েছি, শুধুমাত্র আমার গরুর দুধটা দোয়ানো হলে এবেলাকার কাজ শেষ। কিন্তু এখন কিরণের বাবা বলছে আমি বিকেলে যাব মাল করতে, এখন যাব না। তো আমি যে কি খুশি হচ্ছি, আমাকে তাহলে আর দোকানে যেতে হবে না, বাড়িতেই থাকবো, রান্না বান্নার কাজ সব শেষ হয়ে গেছে, তো এখন ভিডিও বানাবো। তো যাই হোক, মানে খুব খুশি আর খুব আনন্দ আজকে, মানে এত তাড়াতাড়ি করে কাজ শেষ করে নিয়েছি একটা অজুহাতে, না হলে হতো হচ্ছে আবার কোনো কাজ পড়েও থাকতো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।
টাটা।